সোমবার এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়িতে। জানা গেছে, মৃত গৃহবধূর নাম রীতা রায়। রবিবার রাতে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতে বক্সিডাঙ্গা এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, আমগুড়ি গ্রাম পঞ্চায়েতে বক্সিডাঙ্গা এলাকায় গণেশ রায়ের সাথে বিয়ে হয় ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ব্যাংকান্দি এলাকার রীতা রায়ের। প্রায় সাত মাস আগে প্রেমের সূত্রে আবদ্ধ হয়ে বিয়ে হয়, কিন্তু এরপর থেকেই তার স্বামী রীতার উপর অত্যাচার চালাতো বলে অভিযোগ। এমনকি অভিযোগ করেন, রীতা বিয়ের পর জানতে পারেন তার স্বামী গণেশ রায় তার বৌদির সাথে আগে থেকেই সম্পর্কে ছিল। এই বিষয়ে ফোন মারফত তার বাড়িতে বিষয়টি জানান এবং তার স্বামী সহ পরিবারের বিরুদ্ধে তীব্রভাবে সোচ্চার হয়েছেন বলে দাবি মৃতার বাপের বাড়ির সদস্যদের। এরপরই রবিবার রাত আনুমানিক আটটা নাগাদ নিজের শোবার ঘরে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যার পথ বেছে নেন। এদিকে তাকে রাতে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা জানার পর মৃতার বাপের বাড়ির সদস্যরা হাসপাতালে আসেন। এই ঘটনায় সোমবার ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত করে মৃতদেহটি পুলিশ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মর্গে পাঠিয়েছে বলে জানা গেছে।
তো যে মারা গেছে কে হয় আপনার?
যে মারা গেছে আমার মেয়ে
মেয়ে হয়। মেয়ের নাম কি?
ইতি ইতিয়া রায়।
বললাম কি হয়েছে আপনার মেয়ের?
মেয়ে কি হয়েছে এটা মানে কালকে ফোন করিয়া কইছিল যে মা, আমার ওর মাকে করেছে যে না আমার না তিনটা লাইকও লাগবে, পূজা আছে, তে আমি যাব আনতে।
হুম হুম হুম
তো জামাই না কি বলে আসতে দেয়নি, ও
হুম
হাতে নাই পয়সা কড়ি, মানে ওই দাবি করেছে এটা আমাকে।
হুম হুম
তারপর নাই কি এই এই ঘটনা ঘটেছে দুর্ঘটনা।
কতদিন আগে বিয়ে হয়েছে?
সাত মাস।
সাত মাস আগে।
অন্তঃসত্ত্বা আছে কি?
হুম
বললাম আহ, কি আপ কি মনে করছেন আপনি মেয়ের বাবা হিসাবে? কোনো এটা আপনার অভিযোগ আছে বা কোনো আপনার মেয়ে কি আহ, উম, কি আছে বলেন?
আছে, কিছুটা আছে, মারধর করে, মানে গলা চিপি ধরে,
আচ্ছা, হ্যাঁ, কে করে?
এর মধ্যে ওই জামাই এর মধ্যে হাত মস্কাই দিছে
হুম হুম
আপনার জামাইয়ের নাম কি?
অনেকটা।
তো আপনি কি থানায় অভিযোগ জানাইছেন বা জানাবেন? থানায় লিখিত অভিযোগ দিছেন?
থানায় লিখিত লিখিত অভিযোগ দিই দিছি,
হ্যাঁ, দিছেন। তাহলে আপনার অভিযোগ হচ্ছে জামাই আপনার উম, মেয়ের উপর অত্যাচার চালাইতো, মারধর করতো?
মারধর করে।
মারধর করছে।
মারধর করতো।
আপনার নাম?
রবীন্দ্রনাথ রায়।
আপনাদের বাড়ি?
বেঙ্গালি।
অমল রায়।
যে মারা গেছে কে হয়?
আমার ভাইয়ের বউ।
কি নাম?
ওর নাম রীতা রায়।
রীতা রায়।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি বক্সিডাঙ্গা।
বক্সিরডাঙ্গা।
হ্যাঁ।
ওটা কোন জিপি?
আমগুড়ি জিপি।
আমগুড়ি জিপি। আর মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি হলো এই যে ব্যাংকান্দি।
ব্যাংকান্দি। ওটা কোন জিপি?
এটা ময়নাগুড়ি।
ময়নাগুড়ি জিপি, ময়নাগুড়ি অঞ্চল।
এটা ব্যাংকান্দি জিপি আর কি।
ময়নাগুড়ি অঞ্চল।
হুম, ময়নাগুড়ি।
বললাম কি হয়েছিল বলেন তো?
সেটা তো ঠিক বলতে পারবো না, তো আমি অল্প একটু জানি আর কি।
হুম।
তো সে নাকি বলে বাপের বাড়িতে যাইতে চাইছিল।
হুম।
তো আমার ভাই বলছিল যে আজকে যাইতে হবে না, তো দুই দিন পরে যাও, বিশ্বকর্মা পূজা বাইর হয়ে যাও, আমরা পুজো করবো।
হুম।
এই এইটাই বলে ও গাড়িটা নিয়ে ভাড়া চলে গেছে।
হুম।
তারপরে এসে দেখা যে ও ঘরে ঝুলছে।
হুম।
তারপর তাড়াহুড়া ও ঘরে ওই ঝুলানোটা নামায় হসপিটাল নিয়ে আসে। এখানে এসে বলছে যে মারা গেছে।
তো কোন ঘরে ঝুলছে? নিজের শোয়ার ঘরে?
নিজস্ব ঘরে, শোয়া ঘরে, ধর্নায়।
কিসের ধর্নায়? কি কি দিয়ে?
ওই শাড়ি দিয়ে।
শাড়ি দিয়ে।
হ্যাঁ।
বললাম যে কমাস আগে বিয়ে হয়েছিল?
এই ধরো দশ মাস হলো।
দশ মাস। অন্তঃসত্ত্বা আছে?
না, অন্তঃসত্ত্বা নেই।
বললাম যে বাড়িতে কোনো অশান্তি ছিল?
না না, এরকম কোনো অশান্তি নেই।
স্বামীর নাম কি?
গণেশ রায়।
কি?